প্রকৃতির কোলে শান্ত এক বিকেল কাটাচ্ছেন bidya sinha mim। ঈদের ছুটিতে স্বামী সনি পোদ্দারকে সাথে নিয়ে ঘুরতে গিয়েছেন দক্ষিণ এশিয়ার লীলাভূমি শ্রীলঙ্কায়। আর সেখানকার একের পর এক ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন এই লাক্স তারকা। সাম্প্রতিক পোস্টে মিমকে দেখা গেছে কন্দালামা হ্রদের পাড়ে সবুজে ঘেরা এক রিসোর্টের সুইমিং পুলে সাঁতার কাটছেন। এক পাশে পাহাড়, অন্য পাশে নীল জলরাশি। প্রকৃতির এমন অসাধারণ আবহে নিজেকে যেন হারিয়ে ফেলেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী ছবির সাথে জুড়ে দিয়েছেন দারুণ এক ক্যাপশন, যখন প্রকৃতি তোমার হাতের তালুতে পুরোপুরি এসে যায়। ছবির সৌন্দর্য আর ক্যাপশনের ভাব দুটোই যেন একে অন্যের পরিপূরক। বিদ্যা সিনহা মিমের ভ্রমণ প্রেমের কথা তার ভক্তদের অজানা নয়। গেল ঈদেও তিনি তার পরিবার নিয়ে ঘুরতে গিয়েছিলেন থাইল্যান্ডে। এবার ভ্রমণের সঙ্গী হয়েছেন তার স্বামী। তবে ভ্রমণপ্রেমী এই তারকার ছুটি কাটানোর ছবি দেখে নেটিজেনদের দাবি, পর্দায় যতই অনুপস্থিত থাকুক না কেন সোশ্যাল মিডিয়ায় মিম যেন পুরোপুরি অন স্ক্রিনেই রয়েছেন।